Good morning everyone, আমি পিয়ালি আর Bong Ghorkonna-র নতুন একটি ভিডিওকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল বাজে এখন 6টা আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে চিকেন আর ভাত। সিম্পলি আজকে করব, কারণ মা নেই, তোমরা আগের ভিডিওতে শুনেছো, আমরা তিনজন আছি বাড়িতে। তো কালকে যে সোয়াবিনের তরকারিটা করেছিলাম সেটা একটু আছে, তো সেটা হয়ে যাবে, খেয়ে নেবো আজকে। আর আজকে একটু চিকেনের ঝোল করে নিচ্ছি আর ভাত। ওর পাপাকে সকালবেলায় ডাল, আলু ভাজা আর ভাত দিয়ে দিয়েছি। তো আমাদের তো তোমরা জানো, যারা আমার অনেক দিনের আগেকার ভিডিও দেখো, পুরনো ভিডিও, তারা জানো যে আমাদের বাড়িতে পোলট্রির মুরগিটা খুব একটা হয় না। আমাদের বাড়িতে না ওই দেশি মোরগ বা মুরগিটাই বেশি হয়। আর দেশি মুরগি বলো বা মোরগ বলো, যাই বলো, ওটা তো মানে ছোট খুব একটা পাওয়া যায় না, নিলে তোমার ওই 2-2.5 কেজিরই হবে, নিতে হবে। তো আমরা ওই পুরোটা নিয়ে নিই। আর কি করি, কারণ রবিবার একদিনে তো আর অতটা খাওয়া যায় না, তো ওটা আমরা দুদিন ডিভাইডেড করে আমি ওটাকে করি। মানে যদি রবিবার চিকেন করি তাহলে হয়তো মাঝখানে সপ্তাহের একদিন আমি বাদবাকি চিকেনটা করে ফেলি। আর পিকুর যেহেতু চিকেনটা খুবই পছন্দের, মানে তুমি যদি ওকে রোজই দাও, ও পারলে ও রোজই খাবে। তো কিন্তু রোজ তো দেওয়াটা তো ঠিক নয়। তো যাই হোক, ওই জন্য আমি মাঝখানে করি, মাঝখানে একটা দিন করে নিই। আর তার জন্য কি হয় আমার ব্যাপারটা, পিকু বেশ আনন্দ পায় যে আর একদিন চিকেন হয়েছে। এইভাবে আমি দুটো দিন ডিভাইডেড করে করি। তো আমি সবসময় চেষ্টা করি একটু ঝালটা কম দেওয়ার, কারণ পিকু না ঝালটা খেতে পারে না খুব একটা। ঝাল দিলেই তরকারি ও প্রচণ্ড মানে খেতে পারে না, ঠিক মতন খেতে পারে না, খুব আমাকে বিরক্ত করে, বলে কেন তুমি এত ঝাল দিচ্ছ এসব। তো যাই হোক, ও যদি খেতে না পারে আমাদেরও কি খেতে ভালো লাগে, ওই জন্য ঝালটা আমি কম দিই। আর চিকেনটা আমি এদিকে বসিয়ে দিয়েছি, ওদিকে পিকুকে আমি তুলে প্রায় রেডি করিয়ে দিয়েছি। চিকেনটা হয়ে গেলেই আমি ওকে একটুখানি ভাত খাইয়ে স্কুলে পাঠাবো। এত সকালবেলায় ও না ভাত খেতে চায় না জানো তো, কিন্তু কি করব, যখন ও নার্সারিতে পড়ে আর কি, তখন না ওর প্রচণ্ড পেটের প্রবলেম হয়েছিল আর কি। 2-3 দিন ছাড়া ছাড়াই পেট ব্যথা, পেট ব্যথা, আর একটু মানে লুজ মোশন টাইপের হতো। তখন ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়াতে ডাক্তার বলল যে সকালবেলায় ওকে স্কুলে কি খাইয়ে পাঠান? তো আমি বললাম যে দুধ, কর্নফ্লেক্স বা ওটস এসব খাইয়ে পাঠাই। তখন ডাক্তার আমাকে বলল যে খালি পেটে কোনোদিনও আর্টিফিশিয়াল জিনিস বাচ্চাদের খাওয়ানো উচিত নয়। যতটা পারবেন ওকে বাড়ির খাবার বা ভাত জাতীয় কিছু খাবার অন্তত যদি এক গালও খায় সেটা খাইয়ে পাঠাতে পারেন। তো তারপর থেকে আমি চেষ্টা করি যে যাতে ও এক গাল, মানে এক গাল মানে এক ছোটো যে চায়ের চামচ হয় আর কি, ওই চামচের এক চামচ ভাতও যদি খায়, আমি চেষ্টা করি ওইটুখানি খাইয়েই ওকে পাঠাতে। কারণ সকালবেলা কোনো বাচ্চাই আশা করি বেশি ভাত খেয়ে যেতে পারে না। আর যেহেতু ওদের একটু স্কুলটা 8টা থেকে স্টার্ট, আর 7টাটা অনেকটাই সকাল, 7টা 7:30টা বাচ্চাদের পক্ষে অনেকটাই সকাল, সেটা তোমরা সবাই বুঝতে পারছো। তো যাই হোক, ওই জন্য আমি চেষ্টা করি যে ওকে ওই এক চামচ ভাত হলেও যেন ওকে আমি খাইয়ে পাঠাতে পারি। তাই জন্যই আর কি আমার সকালবেলায় তাড়াহুড়ো করে রান্না করা। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। আর আলুটা না আমি কি করি, একটা সিটি দিয়ে নিই, মানে প্রেশার কুকারে আলুটা বসিয়ে একটা সিটি পড়লো কি পড়লো না, বিশেষ করে মাংসের আলুটা আমি গ্যাসটা অফ করে রাখি, তারপরে ঢাকনাটা অনেক পরে খুলি, তারপরে আমি কি করি, মাংসের আলুটা ভেজে নিই, যেভাবে আলুটাকে দেয় তরকারিতে সেভাবে আমি দিই। এইভাবে আলু দিলে নাকি, যেহেতু আমার মা, শাশুড়ি মার আর কি সুগার আছে, যদি ওরা এই আলুটা, যারা সুগারের পেশেন্ট আর কি, তারা যদি এই আলু এক দু পিস বেশিও খায়, এইভাবে দিলে তরকারিতে, সেই আলুটা খেলে নাকি কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার তরকারিটা হয়েও গেছে। আর এদিকে চলো পিকুর টিফিনটা গুছিয়ে দিই, আর আমিও রেডি হয়ে নিই। চলো রেডি হয়ে গেছি, পিকুকে এবারে স্কুলে দিয়ে আসি। পিকুকে রেনকোট পরিয়ে দিলাম, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর পিকু তো রেনকোট পরে না গেলে ওর জুতোটা প্রায় ভিজেই যাবে, ভাব জুতোটা পরাবো না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।